অষ্টগ্রামের যে খেলা শুরু হয়েছে, সেই ফুটবল খেলার ইতিহাস অত্যন্ত প্রাচীন, পৃথিবীর মধ্যে আমার মনে হয় সর্বপ্রাচীন। 4000 বছর আগে প্রথমে চীনে ওই খেলাটা শুরু হয়, তারপরে এটা গ্রিসে যায়, গ্রিস থেকে 1600 শতাব্দীতে এটা ইংল্যান্ডে আসে। এটা এখন মানুষ জানে আধুনিক যে ফুটবল খেলা, এইটা মূলত ইংল্যান্ডের খেলা, এটা ব্রিটিশদের খেলা। সেই খেলা ব্রিটিশরা যখন আমাদের দেশে আসলো, সেই খেলা সাথে নিয়ে আসলো এবং এই খেলা এত জনপ্রিয় এই বাংলায়, বাংলার মানুষের কাছে। আমি যখন ছোট ছিলাম, ঘরে ঘরে ফুটবল খেলা হতো, গ্রামে গ্রামে ফুটবল খেলার টিম ছিল, ইউনিয়নে আমাদের দেশে তখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ফুটবল খেলা হতো। এই যে বিখ্যাত ঐতিহাসিক অষ্টগ্রাম, এই অষ্টগ্রাম হলো ভাটি অঞ্চলের মধ্যে প্রথম প্রতিষ্ঠিত মানব বসতি। কারণ অষ্টগ্রামের পাশে যে কাস্তুল, কাস্তুল তখন অষ্টগ্রামের মধ্যেই ছিল। কাস্তুল হলো 812 সনে প্রথম অনন্ত দেব আসে এবং এই অনন্ত দেব ভাটি এলাকায় প্রথম বসতি স্থাপন করে অষ্টগ্রাম এবং কাস্তুলে। এই অষ্টগ্রামের টিম আমি ছোটবেলায় দেখেছি। সেই টিমের মধ্যে অষ্টগ্রামের টিমের এমন দুইজন প্লেয়ার ছিল, আমার মনে হয় একজনের নাম নোয়াব মিয়া সাহেব। সেই নোয়াব মিয়া পাকিস্তান টিমে খেলতেন, পাকিস্তানের জাতীয় টিমে খেলতেন। এখানে সোয়াব মিয়া, বাবু মিয়া মাস্টার সাহেব, মেরাজ মিয়া সাহেব, অষ্টগ্রামের টিম এই অঞ্চলে বিখ্যাত ফুটবল টিম ছিল। আমি তাদেরকে আজকে স্মরণ করছি। আর আমি আজকে স্মরণ করছি, এই মাঠে আমি 74 সনে ফুটবল খেলাইছি। আমি ব্রাদার্স ইউনিয়নের ফুল টিম আইনা কাজী আব্দুল আউয়াল শিল্ডের ফাইনাল খেলা খেলছি। সেই ফাইনাল খেলায় ড্র হওয়ার পরে আর খেলা হয় নাই। সেই অষ্টগ্রামের মাঠে আজকে খেলা হচ্ছে। আমাকে যারা প্রধান অতিথি করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি নমিনেশন পাওয়ার পরে তারা আমাকে প্রধান অতিথি বানায় নাই। আমার যখন একটা দুঃসময় ছিল, আমার জীবনে যখন কিছুটা আধার ছিল, তখন আজকের যারা আছে তারা সেই অন্ধকার দিনে আমার দুঃসময়ে তারা আমাকে প্রধান অতিথি করেছিল। কাজেই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা নিশ্চয়ই জানেন, আল্লাহর রহমতে আমার এবং ভাটি এলাকার দুঃসময় কেটে গেছে। আমাকে আমার দল, আমার দলের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক জনাব তারেক রহমান আমাকে ধানের শীষ দিয়েছে, মনোনয়ন দিয়েছে।
আপনারা কি খুশি হয়েছেন? যারা যারা খুশি হয়েছেন একটু হাত তুলে আমরা দেখাইলে আমি, হ্যাঁ, একটা হাত তালি দেন তো আপনারা। আমি আপনাদেরকে সালাম জানিয়ে আজকের এই ঐতিহাসিক ফুটবল খেলা অষ্টগ্রামের মাঠে আমি সবার পক্ষ থেকে উদ্বোধন ঘোষণা করলাম। আপনারা খেলা শুরু করেন।